হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আমি আজকে তোমাদের সামনে হাজির হলাম 2025 সালের জিওগ্রাফি এইচএস এর সাজেশন নিয়ে। তো অনেক অপেক্ষার পর স্টুডেন্ট অনেক রিকোয়েস্ট করেছে, যার ফলে আমার চ্যানেলে আমি প্রথমবার তোমাদের জন্য একদম প্রপার একটা সাজেশন নিয়ে হাজির হলাম। এবং স্টুডেন্ট, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সারা বছর তোমরা আমার সমস্ত ভিডিও স্কিপ করে দেখেছো, কিন্তু এই ভিডিওটা স্কিপ না করে ভালো মতন মন দিয়ে দেখবে। যখন সাজেশনের পিডিএফটা ওপেন করব তখন শুধু স্ক্রিনশট নিলে হবে না, ব্যাপারগুলো বুঝতে হবে। তো প্রথমত আমি তোমাদের বলি, তোমাদের যে পরীক্ষার প্যাটার্নটা আছে সেখানে এমসিকিউ প্রশ্ন থাকবে, এসে প্রশ্ন থাকবে, আর হচ্ছে বড় প্রশ্ন থাকবে। তো আমি আমার সাজেশন ভিডিওতে সবার প্রথমে বড় প্রশ্ন দিয়ে তোমাদের কাছে উপস্থাপনা করলাম এবং তোমাদের বড় প্রশ্নতে A B C D E এই পাঁচ ভাবে প্রশ্ন আসবে। অর্থাৎ এর প্রশ্নতে তোমাদের অথবা থাকবে, বির প্রশ্নতে তোমাদের একটা অথবা থাকবে, কিন্তু সিতে কিন্তু কোনো অথবা থাকবে না। কৃষি থেকে যে প্রশ্নটা আসবে সেখানে কোনো অথবা থাকবে না। সেমভাবে ডি এবং ই নামক যে প্রশ্নটা হবে সেখানে কিন্তু অথবা থাকবে। এবং আমি তোমাদের জন্য যে বড় প্রশ্ন সাজেশন তৈরি করেছি, যেমন প্রথম অধ্যায় অর্থাৎ এ নামক যে কোয়েশ্চেনটা আসবে সেখানে দুটো প্রশ্ন তোমরা পাবা, মানে এর ডাইরেক্ট একটা প্রশ্ন অথবা একটা প্রশ্ন। এটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের প্রথম পার্টের অধ্যায় নিয়ে তৈরি। তো আমি এখান থেকে মাত্র 6টা প্রশ্ন তোমাদের জন্য সিলেকশন করেছি। তো স্টুডেন্ট খুব মন দিয়ে শোনো, আমি বড় প্রশ্নগুলো খুব অল্প সংখ্যক তোমাদের জন্য সিলেকশন করেছি। এবং আমি আমার ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, সাজেশন ভিডিও কথার অর্থ হচ্ছে তুমি সারা বছর সব বই পড়েছো এবং পরীক্ষার আগে তোমাকে শুধুমাত্র জাস্ট কয়েকটা নোটস বা কোশ্চেন খুব ভালো করে পড়ে যেতে হবে। কিন্তু কেউ যদি মনে করো যে তোমরা আমার সঞ্জীবন স্যারের বানানো এই সাজেশন ভিডিও দেখে পুরো পরীক্ষা দিতে যাবে, সেটা কিন্তু তোমাদের নিজস্ব রিস্ক। কারণ আমি আমার ভিডিওতে কখনোই বলছি না এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে। আমি জাস্ট আমার একটা প্রেডিকশন থেকে এই প্রশ্নগুলো বানিয়েছি। কিন্তু আমার বিশ্বাস যে স্টুডেন্ট তোমরা যদি এই প্রশ্নগুলো পুরোপুরি পড়ে যাও তোমরা একটা ভালো ফলাফল করবে। কিন্তু যে সমস্ত স্টুডেন্টরা অনেক বেশি স্কোর করতে আগ্রহী, মানে খুব ভালো র্যাঙ্ক করার জন্য পড়াশোনা করছো বা ব্রাইট স্টুডেন্ট, তাদেরকে বলবো সমস্ত বই সমস্ত কিছু পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। তো যাই হোক, তো আমাদের এই সাজেশন ভিডিওটা শুরু করা যাক। এবং তোমাদের জন্য আমি খুব বাছাই করে এমসিকিউ এবং এস এর যে প্রশ্নগুলো আছে সেগুলা এক কথায় লিখে উপস্থাপনা করেছি। আমি আবারও বলছি, শুধুমাত্র আমার ভিডিওর ওপর বেস করে পড়াশোনা করা যাবে না। এখন যেহেতু লাস্ট মোমেন্ট, যারা বছরে একদমই পড়াশোনা করো নাই বা পড়াশোনার সময় পাওনি, কারণ তোমরা খুব ব্যস্ত, তোমরা পড়াশোনা বাদে সমস্ত কিছু করার সময় পাও। তো যাই হোক, তো এই ভিডিওটা তাদের জন্য যারা এবার HS 25 দিচ্ছে, ভালো করে দেখো। এবং আমি যেই যেই বড় প্রশ্নগুলো সিলেকশন করেছি, যদি তোমাদের লাক খুব ভালো থাকে এর বাইরে কোনো প্রশ্নই আসবে না, এটা আমার একটা গ্যারেন্টি। কিন্তু যদি তোমাদের লাক খারাপ থাকে বা আমার প্রেডিকশন ভুল হয়, তাহলে কিন্তু এর বাইরে প্রশ্ন আসবে। যেমন একটা উদাহরণ দিচ্ছি আমি তোমাদের, সমুদ্র তরঙ্গে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ খুব ভাইরাল, সবাই বলছে এটা আসবে। এবার এইচএসএ এটা নাও আসতে পারে, যদি আসে সবাই উপকৃত হবে, কিন্তু যদি না আসে তাহলে কি হবে, সেই সমস্ত বিস্তারিত ব্যাখ্যা আছে আজকে আমাদের এই ভিডিওতে। তাহলে শুরু করা যাক।
দেন তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে তোমাদের 2025-এর জন্য কিছু কমন দেওয়া হয়েছে। এবং আমি এখানে ভিডিও শুরু করার প্রথমেই বলে দিচ্ছি, এটা শুধুমাত্র আমার একটা অনুমান মাত্র, প্রেডিকশন।
তোমরা ভালো করে ফলো করো, তোমাদের লাক ভালো থাকলে এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্নই আসবে না। তো প্রথম প্রশ্ন কি লেখা আছে? সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ ব্যাখ্যা করো এবং অ্যাকুইফার কি? 5+2। তোমাদের এইচএসে এই প্রশ্নটা আসার চান্স খুবই বেশি। দেন 2 নম্বরে কি বলেছে? মাটি সৃষ্টিতে জলবায়ু, আদিশিলা, ভূপ্রকৃতি এবং জীবজগতের ভূমিকা উল্লেখ করো। তো এই ক্ষেত্রে তোমাদের কিন্তু প্রশ্নটা যে কোনো দুটো আসবে, একসাথে চারটা দিবে না। হয় জলবায়ু বা আদিশিলা দিবে অথবা ভূপ্রকৃতি বা জীবজগৎ দিবে। এক্ষেত্রে তোমাদের কিন্তু খুব সুন্দর করে নোটসটা উপস্থাপন করতে হবে। এক্ষেত্রে প্রত্যক্ষ মানে দেখো জলবায়ু এবং জীবজগৎ, এবং অপ্রত্যক্ষ মানে ভূপ্রকৃতি, সময়, আদিশিলা। এবং 3 নম্বরে আমি রেখেছি এই প্রশ্নগুলো তোমাদের এ নামক পার্ট থেকে আসবে, সমস্ত প্রশ্নগুলো এ নামক পার্ট থেকে আসবে, এ এবং এর যে অথবা থাকবে। বলেছে বিভিন্ন প্রকার জল নির্গমন প্রণালী সম্পর্কে চিত্রসহ ব্যাখ্যা দাও। তো এটা তুমি ভালো করে দেখে নিবে, 5 নম্বরের জন্য 5টা পয়েন্ট খুব সুন্দর করে লিখতে হবে। এবং জল নির্গমন প্রণালী গড়ে ওঠা আদর্শ পরিবেশ সম্পর্কে আলোচনা করো বা নিয়ন্ত্রক। তারপরে দেখো 4, 5, 6 আমি কি রেখেছি তোমাদের জন্য, নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ। সবাই বলছে যে সমুদ্র তরঙ্গের কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আসবে, কিন্তু এটাকে আমরা বাদ দিতে পারি না। দেন 5-এ আমি রেখেছি তোমাদের জন্য ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের তত্ত্বটি ব্যাখ্যা করো এবং উপকূলের শ্রেণীবিভাগ। এই প্রশ্নটা আমার মতে খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এবার আসলে আসতে পারে। 5-এ কি লিখেছি? বিভিন্ন প্রকার প্রবাল প্রাচীরের উৎপত্তি এবং বৈশিষ্ট্য চিত্রসহ আলোচনা করো। তো তোমাদের প্রথম যে দুটো প্রশ্ন আসবে এ নাম্বারে, সেখান থেকে আমার বিশ্বাস যে এই 6টা প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আর আসবে না। এবার আমরা যাব বি নাম্বার পার্ট। দেখা যাক বি নাম্বারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে। তো বি নাম্বারে যাওয়ার আগে তোমরা এখানে দেখো ফার্স্ট দুটো প্রশ্ন, বি নাম্বারে প্রথম দুটো প্রশ্ন আছে, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র বর্ণনা করো এবং ভারতীয় জলবায়ুর উপর জেট বায়ুর প্রভাব। খুব গুরুত্বপূর্ণ একটা নোটস, খুব ভালো করে তোমরা লিখবে। ত্রিকোষ তত্ত্বটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমাদের আসতে পারে, সুন্দর ছবির মাধ্যমে তোমরা করার চেষ্টা করবে। তারপরে কি আছে দেখো তোমাদের, দেখো লেখা আছে ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো এবং ওজোন গহ্বর সৃষ্টির কারণ এবং ওজোন গহ্বরের প্রভাবগুলি লেখো। 4-এ আমি দিয়েছি তোমাদের জন্য বি নামক পার্ট থেকে গ্রিন হাউসের প্রভাব এবং ফলাফলগুলি লেখো। 5-এ আছে জীববৈচিত্র্যের গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং জীববৈচিত্র্য সংরক্ষণের পদক্ষেপ গুলি আলোচনা করো। দুর্যোগ বিপর্যয়ের মধ্যে পার্থক্য খুব গুরুত্বপূর্ণ। নিরক্ষীয়, ক্রান্তীয় এবং ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য আলোচনা করো। এখান থেকে যে কোনো কিন্তু একটা আসবেই, এটা আমার মনে হচ্ছে। ই ওয়ার্মিং প্রদত্ত স্বাভাবিক বৃদ্ধির শ্রেণীবিভাগ, তাপের উপর ভিত্তি করে দেখবে মেগাথার্মস, মাইক্রোথার্মস এই সমস্ত ভাবে উনি ভাগ করেছে। খুব ভালো করে এই টপিকগুলো পড়ে যাবে। তাহলে এ এবং বি নাম্বার বড় প্রশ্ন শেষ। এবার আমরা আসবো সি নামক পার্টে।
দেখো সি নাম্বারে বলা হয়েছে, সি নাম্বারে হচ্ছে আমাদের শিল্প থেকে প্রশ্ন থাকবে। তো এখানে সবার প্রথমে খুব মন দিয়ে দেখো, সবুজ বিপ্লব, শ্বেত বিপ্লব এবং নীল বিপ্লব, এই তিনটে বিপ্লবের যে কোনো একটা কিন্তু আসবেই তোমাদের। কিরকম ভাবে আসবে, হয়তো আসতে পারে সবুজ বিপ্লবের প্রভাব বা গুরুত্ব, কারণ বা সমস্যা। প্রভাব, গুরুত্ব এবং সমস্যাটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে 2 নম্বরে তোমাদের স্থানান্তর কৃষি, ইন্টারকালচার, শুষ্ক কৃষি, আর্দ্র কৃষি, ব্যাপক কৃষি, নিবিড় কৃষি, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, শস্য প্রগাঢ়তা, শস্য সমন্বয়, এগুলো সম্পর্কে টিকা আসতে পারে বা বড় প্রশ্ন আসতে পারে যে আর্দ্র কৃষি কাকে বলে এবং এর বৈশিষ্ট্য আলোচনা করে। তিনে আমি রেখেছি তোমাদের জন্য শস্যাবর্তন এবং শস্য সমন্বয় এবং কৃষিতে আধুনিক উপকরণ, এটা পাঁচের জন্য ডাইরেক্ট আসলে আসতে পারে। এবং তারপরে বলেছে নারকেল চাষ, শ্রীলঙ্কা নারকেল চাষ এবং দক্ষিণ ভারতের কফি চাষের অনুকূল পরিবেশ। এই প্রশ্নগুলো কিন্তু একটু উন্নত মানের, ভালো করে তোমাদের লিখতে হবে। তারপরে পাঁচে কি বলেছি, বাংলাদেশের পাট। তোমরা খুব মন দেখে যাবে বাংলাদেশের পাট, ব্রাজিলের আখ চাষ, ভূমধ্যসাগরের ফল চাষ, মিশরের তুলা চাষের উন্নতির কারণ। এখানে যে আমি প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আসবে না বলে আমার বিশ্বাস। এবার তারপরে দেখি ডি নাম্বার। ডি নাম্বার কথার অর্থ হচ্ছে শিল্প। এই শিল্প থেকে কি কি প্রশ্ন আসতে পারে ভালো করে দেখো। বলেছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাঁচামালের অভাব সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নতি কেন করেছে? ফার্স্ট। সেকেন্ড কি, ভারতের কাগজ শিল্পের সমস্যা। থার্ড, ভারতের পেট্রোরসায়ন শিল্পের মানে পূর্ব ভারতে পেট্রোরসায়ন শিল্পের একদেশী ভবনের কারণ কি? এই প্রশ্নটা কিন্তু ভালো করে পড়বে। তারপরে কি বলেছে, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো, কানাডায় কাগজ শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো এবং ভারতে পাট শিল্পের সমস্যা নিয়ে বিস্তারিত টিকা লেখো। তো এই প্রশ্নগুলো কিন্তু খুব মন দিয়ে পড়বে। তিনে বলেছি আমি পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবনের কারণ, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ব্রাজিলের রাবার শিল্প গড়ে ওঠার কারণ এবং কার্পাস বয়ন শিল্পকে শিকড় আগা শিল্প কেন বলা হয়। চারে আমি কি রেখেছি তোমাদের জন্য, পেট্রোরসায়ন শিল্পের গুরুত্ব, কোয়াটারনারি এবং কুইনারি অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে, এগুলো সব 2 নম্বরের জন্য, ঠিক আছে। তোমাদের সি নাম্বার থেকে যে প্রশ্নটা আসবে তার সঙ্গে কিন্তু 5 + 2 থাকবে। তো এই দুইয়ের জন্য কি কি আসতে পারে দেখো, কোয়াটারনারি কুইনারি কাকে বলে, ব্রেক অফ বাল্ক পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, isotime, isotopene, critical isotopene, demand cone বা চাহিদাগত শঙ্কু, এইটা খুব ইন্টারেস্টিং। ওয়েবার এবং লসের তত্ত্বটা তোমরা পড়বে, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। এবার আমাদের ই নামক কোয়েশ্চেন, অর্থাৎ আমাদের বড় প্রশ্নের সব থেকে লাস্ট পার্টে কি আসবে দেখে নিই আমরা। কি আসবে মানে কি আসতে পারে, আমি তো আর প্রশ্ন বানাইনি। যাই হোক, কি বলেছে, পৃথিবীতে অসম জনবন্টনের কারণগুলি আলোচনা করো এবং ভারতে নগরায়নের সমস্যাগুলি আলোচনা করো, কাম্য জনসংখ্যা কাকে বলে। আমার কেন জানি না মনে হচ্ছে এই তিনটা প্রশ্ন থেকে তোমরা কমন পাবে, তাও রিস্ক নিয়ে লাভ নেই, সবই পড়বে। দুয়ে কি বলেছে, ভারতের জনসংখ্যা বন্টনে তারতম্যের কারণগুলি আলোচনা করো, ভারতের নগরায়নের বৈশিষ্ট্য সমস্যাগুলি উল্লেখ করো, মানুষ জমি অনুপাত কাকে বলে। তিনে আমি কি লিখেছি, হলদিয়া শিল্পাঞ্চল ফার্স্ট, দেন হচ্ছে বেঙ্গালুরু শিল্পাঞ্চল, তারপরে বেঙ্গালুরু ইলেকট্রনিক শিল্প, তারপরে বলছে ছত্তিশগড়ের শিল্পে উন্নতির কারণ এবং সমস্যা। অর্থাৎ আমাদের পরিকল্পনা অঞ্চলে এই তিনটে জায়গার কথা আমাকে পড়তে হবে। তোমরা এই তিনটের মধ্যে ভালো করে পড়লে যে কোনো একটা আসবেই, এটা 100% গ্যারান্টি। এবার কি বলেছে ই নাম্বারেই বলেছে পরিকল্পনা অঞ্চল কাকে বলে, তার বৈশিষ্ট্য এবং পরিকল্পনা অঞ্চলের শ্রেণী বিভাগ। অর্থাৎ ক্ষুদ্র, বৃহৎ, মাঝারি এই তিনটে পার্ট পড়ে যাবে খুব সুন্দর করে। এখানে তোমরা দুটো প্রশ্ন পাবা কিন্তু, একটা ডাইরেক্ট, একটা অথবাতে পাবা। গোষ্ঠীবদ্ধ বসতি, রৈখিক বসতি, বিক্ষিপ্ত বসতি গড়ে ওঠার কারণ এবং শুষ্ক বিন্দু এবং আর্দ্রবিন্দু বসতি কাকে বলে ভালো করে দেখে যাবে। কার্যাবলী, এটা হবে কার্যাবলী, কার্যাবলীর ভিত্তিতে পৌর বসতি শ্রেণী বিভাগ। এবং একটা ছোট প্রশ্ন দিয়েছি সবুজ গ্রাম কি। এবং আমার বিশ্বাস স্টুডেন্ট, তোমরা যদি এই বড় প্রশ্নগুলো স্টাডি করো তাহলে কিন্তু তোমরা একটা সুন্দর পরীক্ষা দিতে পারবে। এবার আমরা আসবো ছোট প্রশ্নের ব্যাখ্যায়। অ্যাকচুয়াল আমার প্রচুর পরিমাণে আমি শারীরিকভাবে অসুস্থ, কিন্তু আমি যেহেতু আগে থেকে স্টুডেন্টদের বলে দিয়েছি যে আমি একটা ভিডিও বানাবো, আমার কথা বলতে খুব সমস্যা হচ্ছে, তাও আমি ভিডিও বানাচ্ছি, প্রচুর গলা ব্যথা, সর্দি, কারণ একটা কমেন্ট করার পর <clears throat> সেই কমেন্ট থেকে পিছিয়ে সরে যাওয়া উচিত না। তো ভিডিওতে একটু একটু অস্বাভাবিক, মানে আমার কথার বাইরেও দেখবে একটু আওয়াজ আসছে, তো তোমরা প্লিজ মাইন্ড করো না, একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ আমি শারীরিকভাবে খুবই অসুস্থ। যাই হোক, ছোট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, মানে তোমাদের ছোট প্রশ্নের জন্য কি কি গুরুত্বপূর্ণ সেটা আসবে, দেখে নাও খুব মন দিয়ে। এটা বানানো খুব চাপের একটা বিষয়, তাও আমি তোমাদের জন্য বানিয়েছি, এটা খুবই একটা রিস্কি ব্যাপার হয়ে যাচ্ছে। খুব মন দিয়ে দেখো, ছোট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। সবার প্রথম অধ্যায় এটা কি আছে প্রথম অধ্যায় আমাদের, ভালো করে দেখো, বহির্জাত প্রক্রিয়া এবং সংশ্লিষ্ট ভূমিরূপ। তোমরা স্টুডেন্ট স্ক্রিনশট করে নাও, তোমাদের সুবিধা হবে। লগ্নি ভবন কাকে বলে, পর্যায়ন কি, কিছু কিছু ক্ষেত্রে বানান টাইপিং মিস্টেক আছে, একটু অ্যাডজাস্ট করে নেবে। গ্রেড কথাটা কে প্রথম ব্যবহার করে, ভাদস জল কি, অ্যাকুইফার কাকে বলে, মুক্ত অ্যাকুইফার বদ্ধ অ্যাকুইফারের মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে দিলাম আমি। গিজার কি, প্রস্রবণ কি, অন্ধ এবং শুষ্ক উপত্যকা খুব গুরুত্বপূর্ণ, স্টুডেন্ট ভালো করে পড়বে। পনর কি, এটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের জন্য আসতে পারে। তারপরে আমি এখানে কি লিখেছি ভালো করে দেখো, ভ্যাকলুসিয়ান প্রস্রবণ কাকে বলে, ভারতের কোথায় কোথায় আর্টেজীয় কূপ দেখা যায়, হামস কি, ঠিক আছে, হামস কি। এই বলছে শৃঙ্খল কাকে বলে, ভাদস জল কাকে বলে, উচ্ছল জল কি এবং প্লুটনিক জল কি এবং সহজাত জল কি। খুব মন দিয়ে, এবং আমার বিশ্বাস তোমরা যদি এই প্রশ্নগুলো পড়ো এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আমি এমসিকিউ এবং এসএকিউ তো তোমাদেরকে একটা গ্যারান্টিমূলক কথা বলছি, যদি তোমাদের লাক খুব ভালো হয় আর আমার প্রেডিকশন যদি সঠিক হয়। তারপরে কি বলেছি, সামুদ্রিক প্রক্রিয়া এবং সংশ্লিষ্ট ভূমিরূপ। এখানে কি লেখা আছে দেখো, সোয়াস এবং ব্যাকওয়াশ কাকে বলে, উর্মিভঙ্গ কি, বার্ম কি, প্লাঞ্জ কি, স্পিড কি, অ্যাটল কি, বানানটা ভুল আছে, কোরাল ব্লিচিং কি, কোন ধরনের জলবায়ুতে কোরাল জন্মায় এবং যৌগিক উপকূল কাকে বলে।
এবং এই সাজেশন ভিডিওটা বানাতে আমার স্টুডেন্টরা আমাকে টাইপিং করে দিয়েছে, তার জন্য সেই সমস্ত স্টুডেন্টকে আমি যথেষ্ট ধন্যবাদ জানাচ্ছি। তোমরা টাইপ করে দিয়েছো আমাকে, যেহেতু আমি অসুস্থ তাই। ভারতে কোথায় কোরাল জন্মায়, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? কোন ধরনের জলবায়ুতে কোরাল জন্মায় একটু দেখে নিবে তোমরা। এখন আমি অ্যান্সার বলবো না, অ্যান্সার বলতে গেলে আমার সময় নষ্ট হবে। এবার কি আছে, ক্ষয়চক্র। স্টুডেন্ট তোমরা স্ক্রিনশট করে নাও, ক্ষয়চক্র থেকে এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো পড়লে আশা করি তোমরা সব পেয়ে যাবে। নিকবিন্দুতে কেন জলপ্রপাত সৃষ্টি হয় বা কি সৃষ্টি হয়, জলপ্রপাত হবে, ক্ষয়চক্রের বাধা, পেরিপ্লেশন, বলসন, নদী মঞ্চ, ক্ষয়চক্রের শেষ সীমা। তারপরে আসি আমরা জল নিগম প্রণালী। জল নিগম প্রণালীতে কি কি আছে? অনুগামী নদী, পূর্ববর্তী নদী, অধ্যারোপিত নদী কাকে বলে? বৃক্ষরূপী জল নিগম প্রণালী উদাহরণ দাও। পিনেট কথার অর্থ কি? ড্রামলিন যুক্ত অঞ্চলে কোন নদীর নকশা দেখা যায়? ভারতের কোথায় সমান্তরাল নদীর নকশা দেখা যায়? এবং কোন নদী ভৃগুটট নদী নামে পরিচিত? এবার এখানে দুটো লাস্ট, আয়াম নদী কি আর বেমানান নদী কি। এবার আসবো আমরা মৃত্তিকা থেকে। তো মৃত্তিকা থেকে এই প্রশ্নের বাইরে আশা করি না কোনো এসে আসবে, তোমরা দেখে নাও। কিন্তু তাও মৃত্তিকা যেহেতু অনেক বড় অধ্যায়, তোমাদের কিন্তু আরো বেশি কিছু পড়তে হবে। তারপরে বলেছি বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল বিশাল বড় অধ্যায়, এটা আমার নিজে দেখলে ভয় লাগে। দেখে নাও এখান থেকে কি প্রশ্ন আসতে পারে, ভালো করে দেখে নাও। জিওস্ট্রফিক উইন্ড, চক্ষু প্রাচীর কি, দক্ষিণী দোলন কি, ইন্ডেক্স সাইকেল কি, লানিনা কি, ভালো করে দেখে নাও। দেখো বায়ুমণ্ডল থেকে অক্লুশন কি, স্কোয়াল লাইন কি পড়বে। এবার আছে জলবায়ু শ্রেণী বিভাগ। তোমাদের <clears throat> জলবায়ু শ্রেণী বিভাগ থেকে আম্র বৃষ্টি, পশ্চিমী ঝঞ্ঝা, মনেক্স, মেঘভাঙা বৃষ্টি, মিস্ট্রাল, তুষারভক্ষ কাকে বলে এবং পৃথিবীর ফলের বাগান কাকে বলে, এইগুলো প্রশ্ন আসবে বা আসতে পারে। স্বাভাবিক উদ্ভিদ <clears throat> থেকে এই সমস্ত প্রশ্নগুলো আসবে, এমসিকিউ এবং এসএকিউর জন্য বলছি। জলবায়ু পরিবর্তনে প্রথম প্রশ্ন হচ্ছে সৌর ধ্রুবক কি এবং বায়ুমণ্ডলে কোন স্তরে ওজোন পাওয়া যায়, আর একটা হচ্ছে অ্যাসিড বৃষ্টি কি। এছাড়া অন্যান্য প্রশ্নগুলো কি আছে, বিশ্ব উষ্ণায়ন কি, ওজোন গহ্বর কাকে বলে, গ্রিন হাউস গ্যাস কি, পিএসসি কি, পিটার্সবার্গ সূচক কাকে বলে। তারপরে এবার আমরা চলে আসি জীবজগৎ বা জীববৈচিত্র্যতে। কি বলেছে এখানে দেখো, খুব মন দিয়ে দেখো, <clears throat> বেশ একটা ইন্টারেস্টিং অধ্যায়, স্ক্রিনশট করে নাও স্টুডেন্টরা। আলফা, গামা, বিটা বৈচিত্র্য, এখান থেকে একটা প্রশ্ন পাবে। জীব বৈচিত্র্যের hotspot, green data book, red data book, বিরল প্রজাতি কি, সংরক্ষিত বনভূমি কি, ক্ল্যাড কাকে বলে, ইনভিট্রো সংরক্ষণ, জিন ব্যাংক, আইইউএনসি এর প্রধান কার্যালয়, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি, পশ্চিমবঙ্গের একটি সংরক্ষিত বনাঞ্চল কোনটি। এবার কি বলেছি, মানুষ, পরিবেশ, আন্তঃসম্পর্ক বা মিথস্ক্রিয়া, ডিজাস্টার এন্ড হ্যাজার্ড অধ্যায় থেকে। সুনামি কি, হিমানি সম্প্রপাত কি, হ্যাজার্ড ও ডিজাস্টার শব্দের উৎপত্তি কোথা থেকে হয়েছে, পূর্ণ খরা কাকে বলে, পূর্ণ খরাটা পড়বা, ঠিক আছে, মনে হচ্ছে এটা আসবে। মেঘ ভাঙা বৃষ্টি কাকে বলে, হরপা বান কি, মরুকরণ কি, MIC কি।
এগুলো ছিল এখান থেকে ছোট প্রশ্ন। এবং এখানে একটা আছে ব্লিজার্ড কি, বিপর্যয় ব্যবস্থাপনা কি, আর PMR কি, এটা ছিল বিপর্যয় থেকে প্রশ্ন। এবার আমরা চলে যাচ্ছি অর্থনৈতিক ভূগোল। তার সবার প্রথমে আছে অর্থনৈতিক ক্রিয়াকলাপ। সেখানে কি বলেছে, গোলাপি কর্মী কাকে বলে, আউটসোর্সিং কি, নীতি নির্ধারক কোন স্তরের অর্থনৈতিক কার্যাবলী এবং কোন স্তরকে 24x7 পর্যায়ে কাজ বলে, খুব মন দিয়ে দেখবে এটা। এবার আমরা চলে যাচ্ছি কৃষিতে। কৃষিতে কি আছে, আর্দ্র কৃষি, বানান কিছু জায়গায় ভুল আছে, আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি, স্থানান্তর কৃষি, ইন্টারকালচার, শস্যাবর্ত, শস্য প্রবণতা, শস্য সমন্বয়। তারপরে কি বলেছে, রবি শস্য, বাণিজ্য কৃষি, কেরালা স্থানান্তর কৃষি, স্থানীয় নাম কি, পশ্চিমবঙ্গের ধান গবেষণা কেন্দ্র কোনটি, বোলচা কি, অপারেশন ফ্লাড কি, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত। তারপরে কি বলেছে, ডাল চাষের সমস্যা, মার্কেট গার্ডেনিং শহরের নিকটে, সরি স্টুডেন্ট, মার্কেট গার্ডেনিং শহরের নিকটে গড়ে ওঠে কেন, অর্চার্ড ফার্মিং কি। স্টুডেন্টদের কাছে আবার আমি সরি চাচ্ছি আর নেসেসারি সাউন্ডের জন্য, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। যাই হোক, শিল্প কি বলছে, শিল্প থেকে আসবে বিশুদ্ধ কাঁচামাল কি, এটা তোমরা পড়ে নেবে কিন্তু স্টুডেন্ট, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে শিল্প থেকে কি আছে দেখে নাও, বলেছে isotherm, isodopane, critical isotherm, demand কোন, মজুরি সূচক, পরিবহনের দোলক নীতি, খুব গুরুত্বপূর্ণ পরিবহনের দোলক নীতি। ভারতের একক বৃহত্তম শিল্প, অনুসারী শিল্প কাকে বলে, হ্যাঁ, বিশ্বের কাগজের রাজধানী কাকে বলা হয়, পণ্যসূচক কি। তারপরে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীতে কি আছে, হীরক চতুর্ভুজ, সেচ কি, শিপিং লাইন ও শিপিং লেন খুব গুরুত্বপূর্ণ, ই কমার্স কি, ভারতের জীবনরেখা কাকে বলে। এবার বলেছে চতুর্থ ও পঞ্চম স্তরে অর্থনৈতিক কার্যাবলী। বলেছে তথ্য প্রযুক্তি কাকে বলে, গবেষণা ও উন্নয়ন কি, ভারতের বৃহত্তম সংবাদ সংস্থার নাম কি, সাইবার স্পেস কাকে বলে, পরামর্শদাতা কাকে বলে, এবং ডিজিটাল ডিভাইডার খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, ডিজিটাল ডিভাইডার। লাস্ট অধ্যায়, সেকেন্ড লাস্ট অধ্যায়, জনসংখ্যা এবং জনবসতি। তোমরা ভালো করে দেখে নাও। এখান থেকে এখানে আমি যা প্রশ্ন দেখা যাচ্ছে স্ক্রিনে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, এটা কিন্তু শিওর, ঠিক আছে। যার মধ্যে মেগাসিটি, হ্যামলেট, নেক্রোপলিস, জমি বহন ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ, মরণশীলতা, মানব উন্নয়ন, HDI, human development index খুব গুরুত্বপূর্ণ, এটা দেখে নিবে, স্ক্রিনশট করে নাও স্টুডেন্টরা, আমি আর রিড করলাম না পুরোটা।
তারপরে বলেছে আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, লাস্ট অধ্যায় তোমাদের। এখান থেকে যে ছোট প্রশ্নগুলো আসার চান্স আছে, বৃহৎ পরিকল্পনা কাকে বলে, উন্নয়ন কি, স্থিতিশীল উন্নয়ন কি, আঞ্চলিক পরিকল্পনা কি, ভারতের পরিকল্পনা অঞ্চলে ক্ষুদ্রতম একক কি, অর্থনৈতিক উন্নয়নের অন্যতম প্রবক্তা কে, পিপিই কি, পিপিপি কি, 3P, ঠিক আছে। ভারতের বিজ্ঞান নগরী কোনটি, নব্য প্রযুক্তির শহর কাকে বলে। শুধুমাত্র যদি এই প্রশ্নগুলো পড়ে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিছুটা সমস্যা হলেও হতে পারে, কিন্তু তোমাদের লাক যদি ভালো হয় তাহলে আমার এই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আসবে না, এটা আমি কিন্তু বারবার বলছি। যাই হোক, তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, বেস্ট অফ লাক। আজকে এখানে অফ করলাম, আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। এইচএস দাও, যারা যারা জিওগ্রাফি অনার্স নিতে চাও তাদের সঙ্গে আবার দেখা হবে। চলো আজকে অফ করলাম।